আসসালামু আলাইকুম, বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার খামারে প্রতিদিন আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজ করি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। অবশ্য সকালের কাজ অর্ধেক শেষ, এখন ছাদে যে কাজগুলো বাকি আছে ওগুলো আপনাদের দেখাই। এখানে ভিডিও একটু আগে পরে আসতে পারে, আপনারা অ্যাডজাস্ট করে নিয়েন। এখানে আমি ডিম প্যাকিং করতেছি, এখানে টাইগার মুরগির ডিম প্যাকিং করতেছি। প্রতিদিনই প্রায় আমার ডিম প্যাকিং করতে হয়, বিভিন্ন জায়গা থেকে অর্ডার আসে, কম বেশি প্রতিদিনই প্যাকিং করতে হয়। এখানে কোয়েলের ডিম প্যাকিং করতেছি, আবার কোয়েলের ডিমের অর্ডারও আছে কিছু। তবে আপাতত কোয়েলের ডিমের প্রোডাকশন একটু কম থাকায় আমি কোয়েলের ডিমের অর্ডার নিতেছি না। টাইগার মুরগির ডিমের পাশাপাশি এখানে কিছু কোয়েল পাখির ডিম চাইছিল উনি, এই কারণে তাকে অল্প কিছু ডিম দেওয়া হচ্ছে। এবার টাইগার মুরগিকে খাবার দেওয়া হচ্ছে। এখানে এই যে আমার খাবারের পাত্র, ওখানে ওদের খাবার দেওয়া হচ্ছে, লেয়ার লেয়ার অন খাবার দেওয়া হচ্ছে শুকনো। সকালে প্রথমবার যখন ওদের খাবার দেওয়া হয় তখন খুবই জ্বালায়, মানে একেবারে খাবার ফেলে দিতে চায়, তারপর দিতে গেলে অনেক ঝামেলা করে। মাঝে মধ্যে তো খাবার নিয়ে ঢুকতেই দেয় না, একেবারে দরজার সামনে জড়ো হয়ে দাঁড়িয়ে থাকে। সকালে একবার এখান থেকে ডিম সংগ্রহ করতে হয়, তারপর আবার কিছুক্ষণ পরে এসে নিতে হয়। এই ডিমটা হলো গিয়ে ডাবল কুসুমের ডিম। একসাথে বেশি ডিম হয়ে গেলে আবার ওখানে ডিম ভেঙে ফেলে ওরা। সকালে প্রথমবার ওদের মৃদু গরম পানি দেওয়া হচ্ছে এবং সাথে অল্প রসুন এবং আদার রস দেওয়া হয়েছে। এতে ওদের শরীরটা গরম থাকবে এবং কুসুম গরম পানি দিলে ওদের সকালে ঠান্ডাটা লাগবে না। তারপর মোটামুটি রোদ ওঠার পর আমি টাইগার মুরগির শেডের পর্দাটা উঠিয়ে দিচ্ছি। রোদ ওঠার আগে পর্দা উঠালে অনেক সময় ঠান্ডা বাতাস থাকে, কুয়াশা থাকে, তখন পর্দা উঠালে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। আমি বিশেষ করে পূর্ব দিকের পর্দা উঠিয়ে দিচ্ছি ভালো করে, যাতে ওখান থেকে সকালে রোদটা ভিতর প্রবেশ করতে পারে। আর উত্তর পাশের পর্দা একটু কম উঠিয়েছি, যাতে ওখান থেকে বাতাস প্রবেশ করতে না পারে। কোয়েল পাখির পর্দা ওঠানোর পর কোয়েল পাখিকেও খাবার দিয়ে দেওয়া হচ্ছে। আর আমার প্রথম প্যাকিংটা করা শেষ প্রায়। এবার আমার বাসার সামনের অংশটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এখানে অনেক গাছের পাতা পড়ে আছে। মূলত এই গাছের পাতাগুলো আমার কাজে লাগবে। কি কাজে লাগবে বলতেছি, তার সাথে সাথে আমার বাড়ির সামনের অংশটা পরিষ্কারও হয়ে যাবে। আমার সেকেন্ড যে অর্ডারটা, ওখানে সে ষাটটার মতো ডিম অর্ডার দিছে, কিন্তু তার ককশিট লাগবে ইনকিউবেটর বানানোর জন্য। তাই তাকে ককশিট কিনে পাঠিয়ে দিচ্ছি এবং সেই ককশিটের ভিতরে ডিম দেওয়া হবে। এই সাইজের ককশিটে আমি সর্বোচ্চ দুইশো পিস ডিম দিছি, সেখানে আরও দশ বিশ পিসের মতো দেওয়া যেত। এখন সেখানে ষাট পিসের মতো ডিম দেওয়া হবে, তার মানে বাকি অংশ আমার কাঠের গুঁড়ো দিয়ে পূরণ করতে হবে। তাই আমি ওজন কমানোর জন্য এখানে গাছের শুকনো পাতা ইউজ করেছি, যাতে তার ডেলিভারি চার্জটা কম আসে। আপনারা যারা আমার কাছ থেকে বীজ ডিম নিয়েছেন অথবা নিচ্ছেন, তারা জানেন যে আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। সেখানে কুরিয়ারওয়ালারা ওজনের উপর নির্ভর করে ডেলিভারি চার্জ নির্ধারণ করে।
আচ্ছা, আমার ছাদে যে গাছগুলো আছে এই গাছগুলোতে আমি এবার পানি দিচ্ছি। প্রতিদিন এভাবে পানি দিতে হয়, নাহলে শীতকাল সব গাছের গোড়া শুকিয়ে যায়, যেহেতু ওরা ছাদে টবে আছে। এই যে আমার গোলাপ গাছটায় পানি দিচ্ছি, এটায় অনেক সুন্দর গোলাপ ফুল ফোটে। বাজারে যে গোলাপ ফুল পাওয়া যায় আমার মনে হয় তার থেকেও কোয়ালিটি ভালো আসে। এই খালি টবগুলোতে কিছু মরিচের আটি ফালানো হয়েছে, সেখানে আমি পানি ছিটিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি প্যাকিং করে রেডি রাখছিলাম, রাইডার আসছে, পার্সেলগুলো এখন নিয়ে যাবে এবং সন্ধ্যার সময় তাদের গাড়ি এখান থেকে ছেড়ে চলে যাবে। বড় ককশিটটা নিতে একটু ঝামেলা হবে, তবুও সে কষ্ট করে আর কি নেবে সামনে করে। ক্যামেরাম্যান অমনোযোগী হওয়ার কারণে আমাদের দুজনের একজনের ফেস দেখা যাচ্ছে না। সকালে প্রথমে যে কাজগুলো করা হয় সেগুলো আপনাদের দেখানো হয়নি। সকালে তিতির মুরগিকে খাবার পানি দিতে হয়েছে, দেশি মুরগি ছাড়তে হয়েছে, খাবার পানি দিতে হয়েছে, তারপর হাঁস ছাড়া খাবার পানি দেওয়া, ডিম সংগ্রহ, ভিডিও বানানো, এডিটিং, আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়া, তারপর মেসেজ রিপ্লাই দেওয়া ইত্যাদি ইত্যাদি আর অনেক কিছু দেখানো হয়নি। যাই হোক, সকাল থেকে দুপুর পর্যন্ত ফার্ম রিলেটেড কি কি কাজ করি সেগুলো আপনাদের বলার চেষ্টা করলাম। আর এই হচ্ছে আমাদের টারজান, সে দেখতেছে আমরা কি করতেছি। আচ্ছা, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।